আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ইনশাআল্লাহ আমি ভালো আছি। তো আজকে আপনাদেরকে দেখাবো খিমার বোরকা খুব সহজে কিভাবে আমরা কাটিং শিখতে পারি। তো খিমারের যে মাপের পয়েন্টগুলি আছে, যে আমরা মাথা থেকে পায়ের গোড়ালি পর্যন্ত কিভাবে মাপটি নিব, এই মাপের বিষয়গুলি কিন্তু আপনাদেরকে আমি জানিয়ে দিব। এবং আমাদের যে খিমারের যে হাতার যে মাপটি আমরা কোথা থেকে নিব, এই মাপটি কিন্তু আপনাদের জানা খুবই গুরুত্বপূর্ণ। আরেকটি বিষয়, যে খিমারের জন্য আমরা যে এখানে যে নাকের এখানে যে পটি দিয়ে যে আমরা একটা বাটটি একটা স্টার একটা পার্ট লাগিয়ে থাকি, এই পার্টটি আপনার কতটুকু পরিমাণ মাপ দিব এবং লম্বা কতটুকু দিব, এই মাপগুলি কিন্তু আপনি আমার ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আপনি খুব সুন্দরভাবে একটি খিমার বোরকা আপনি সুন্দরভাবে কাটিং শিখতে পারবেন ইনশাল্লাহ। তো চলুন আজকে আমরা ভিডিওটি বেশি লম্বা না করে আমরা খিমারের যে বিষয়গুলি, মাপের বিষয়গুলি, এগুলি সুন্দরভাবে একটু ধৈর্য ধরে দেখতে থাকি, তাহলে কিন্তু একটি খিমার আপনি নিজে কাটিং করে সেলাই করতে পারবেন ইনশাল্লাহ। তো চলুন ভিডিওটি শুরু করা যায়। কারণে আপনি টোটাল আপনি 4 গজ কাপড় নিলে সুন্দরভাবে আপনার কিন্তু খিমারটি হয়ে যাবে। আপনি 3.5 গজ যদি নেন তাহলে কিন্তু হবে, কোনো সমস্যা নেই। তো চলুন আমরা কিন্তু সর্বপ্রথম আমরা এই কাপড় থেকে আমরা হচ্ছে আপনার মুখে যে স্টেরার যে কাপড়টি আমরা দিয়ে বাঁধে, যেটা হচ্ছে আমরা মুখ ঢেকে ফেলে, এই কাপড়টা আমরা সর্বপ্রথম আমরা আলাদা করে নেব। তো ওই কাপড়টি লম্বা আমরা রাখবো টোটাল 30 ইঞ্চি, 30 ইঞ্চি লম্বা আমরা ওইটা রাখবো। তো 30 ইঞ্চি কাপড় এখান থেকে আমরা এই যে এখান থেকে ধরে আমরা এটা কিন্তু আলাদা করে নেব। এই যে 30 ইঞ্চি, সেলাই সহ আপনি আরো 1 ইঞ্চি বেশি নেবেন, 31 ইঞ্চি আমরা কিন্তু কাপড়টি এখান থেকে নিয়ে আমরা এই যে এই কাপড়টি আমরা আলাদা করে ফেলবো এভাবে। এই যে আমরা এই কাপড়টি সরিয়ে ফেলবো। এটা হচ্ছে আপনার পরবর্তী আপনার ভিডিওটি দেখতে থাকেন তাহলে কিন্তু এটা দেখাবো, এটা লাস্টে আমরা কাটিং করব। এটা হচ্ছে মুখের ঢাকনা। এখন আমরা সর্বপ্রথম আমরা খিমারের যে টোটাল যে ঘেরটা আমরা কিভাবে নিব এটা আপনাদেরকে দেখাবো, একটু মনোযোগ দিয়ে আপনি ধৈর্য ধরে দেখেন। এই যে আপনি সর্বপ্রথম কাপড়টি এভাবে সুন্দরভাবে আপনি বিছিয়ে নেবেন। নেওয়ার পরে আপনি এই কাপড়টিকে আপনি এভাবে ডাবল করে নেবেন। এই যে এভাবে ডাবল করে নেবেন, ডাবল করে আপনি এভাবে সুন্দর করে সমান করে নেবেন কাপড়টি। এই যে এভাবে সমান করে নিয়ে আপনি এই যে সুন্দরভাবে আপনি যে কোনাকুনি ভাঁজ দেবেন, মানে কাপড়টিকে এভাবে ধরে আপনি কর্নার ভাবে আপনি ভাঁজটি দিয়ে নেবেন। এই যে এভাবে আপনি সুন্দর করে আমরা যেভাবে ভাঁজটি দিয়ে নিলাম, এই যে কাপড়টি কিন্তু কোনা মানে অ্যাঙ্গেলে ক্রস করে ভাঁজটি আমরা দিয়ে নিচ্ছি। নেওয়ার পরে কাপড়গুলো আপনি আপনার কাছে যদি পিন থাকে পিন দিয়ে আপনি আটকিয়ে নেবেন। আমরা স্টেপলার দিয়ে আটকিয়ে নিচ্ছি। এই যে দেখুন আমরা স্টেপলার দিয়ে এভাবে আমরা আটকিয়ে নেওয়া হচ্ছে এটা।
তাহলে আপনার কাপড়টি অ্যাকুরেট ভাবে সুন্দরভাবে থাকবে, আপনি কাটিং করতে আপনার কিন্তু সুবিধা হবে। এই আমরা এখানেও পিন দিয়ে আটকিয়ে নিব এভাবে। তো দেখেন আমরা কিন্তু এই যে কাপড়টি হচ্ছে আপনার টোটাল হচ্ছে আমরা পিন দিয়ে আটকিয়ে নেওয়ার পরে আমরা এখন মাপ, লম্বার মাপটি আমরা কিভাবে ধরবো। আমরা একটি খিমার যখন আপনার লম্বার মাপটি অ্যাকুরেট ভাবে বাইর করবেন তখন কিন্তু আপনি মাথা থেকে মাপটি ধরবেন, পা পর্যন্ত যতটুকু আপনার লম্বা হয় সেইভাবে ধরবেন, এবং হাতা অংশটা কোথা থেকে দেবেন এটাও কিন্তু মাথা থেকে ধরে আপনি হাতের যে অংশটা আছে মাথা থেকে ধরে আপনি হাতের এই পর্যন্ত করে যতটুকু আসে সেই মাপটি আপনি নেবেন। সেই মাপটি কতটুকু আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। এখন সর্বপ্রথম আমরা এভাবে ভাঁজ দিয়ে নেওয়ার পরে এখন দেখেন আমরা এই যে একেবারে কর্নার থেকে এভাবে এই যে ফিতাটা এই যে কর্নার থেকে আপনি এভাবে ধরবেন, এই যে ধরার পরে আমরা এটা লম্বা রাখবো হচ্ছে আপনার 62 ইঞ্চি। তো এখানে আমাদের পুরা ফিতার ভিতরে লম্বা আছে কিন্তু 60 ইঞ্চি। তা আমরা এখানে এই যে 60 আছে, আরো 2 ইঞ্চি কাপড়, এই যে আরো 2 ইঞ্চি কাপড় নিয়ে আমরা আপনার হচ্ছে চকের মার্কার দিয়ে নিয়েছি। এখন সেলাইয়ের জন্য কিন্তু আরো 1 ইঞ্চি রাখবো, তাহলে টোটাল আমরা কাটবো 60 ইঞ্চি, 63 ইঞ্চি আমরা টোটাল কাটিং করে নেব। তাহলে সেলাই সহ আমাদের 62 ইঞ্চি থাকবে। তো আমরা এটা মার্ক করব, এই যে এভাবে আপনি ফিতাটি এই যে সুন্দরভাবে আপনি এই 2 ইঞ্চি আমি এক্সট্রা আপনাদেরকে আমি আগে 60 ইঞ্চি, আমার যেহেতু ফিতার লম্বা আছে 60 ইঞ্চি, আমি 60 ইঞ্চি পর্যন্ত আগে মার্কটি করে নেই, পরে ওই 2 ইঞ্চি এক্সট্রা আমি ওখান থেকে কাটিং এর সময় সুন্দরভাবে আমি ধরে নিব। এই যে আপনি এভাবে মার্ক করে নেবেন, এভাবে সুন্দর করে আপনি মার্ক করে নেবেন। আপনার প্রয়োজন হয় এখানে জয়েন দেওয়ার প্রয়োজন হলে আপনি এখানে জয়েন দেবেন, যেহেতু এটা লম্বা অনেক, সেই ক্ষেত্রে আপনার এখানে একটু যদি জয়েন দেওয়ার নিচের দিকে একটু জয়েন দেওয়ার প্রয়োজন হলে আপনি অবশ্যই জয়েন দেবেন। তো আমরা এই যে 60 ইঞ্চি পরিমাণ, কিন্তু এটা পুরো আপনার 60 ইঞ্চিতে কিন্তু এটা ফ্লাপ হয়ে গেছে। এখন আমরা এই কর্নারে জয়েন দিয়ে আমরা বাড়তি 2 ইঞ্চি এখান থেকে মিলিয়ে দিব।
এই যে এখন আমরা কিন্তু 60 ইঞ্চিতে আমরা মার্ক করে নেওয়ার পরে আমরা যে এখানে এক্সট্রা 3 ইঞ্চি কাপড় সেলাই সহ এটাও কিন্তু আমরা এইভাবে নিয়ে নিব। তাহলে আমাদের 63 ইঞ্চি লম্বা। এই যে এভাবে দেখুন, এই যে আপনি একটা আইডিয়া করে এভাবে নিয়ে নেবেন। আপনি চাইলে ওপর থেকে মাইনাস করে আপনি দাগটি দিয়ে নিতে পারেন, তাহলে আপনার একই হিসাব আসবে। এই যে এখন কিন্তু এইখানে আমাদের এই যে এইখান থেকে এই কাপড়টা কিন্তু আমরা জয়েন দিব, এখান থেকে কাপড়টা জয়েন দিব। এই যে আমরা কাটিংটি শুরু করলাম নিচ থেকে। এখন আমরা জয়েনের পার্টটা এখান থেকে আপনার এই যে দেখুন, আমরা জয়েন্টটা এখানে একেবারে দিয়ে নিব। আপনাদের কিন্তু সব সময় আপনি খিমারের পিছের পার্টের চেয়ে সামনের পার্টটা সব সময় সামনে যে অংশটা থাকবে পার্ট, এটা পিছের পার্টের চেয়ে আপনি 7 ইঞ্চি শর্ট দেবেন, 7 থেকে 8 ইঞ্চি আপনি শর্ট দেবেন। তাহলে আপনার খিমারটি পরার পরে কিন্তু টোটাল আপনার সুন্দরভাবে গোল আকারে থাকবে। যেহেতু আমাদের এই খিমারটি যখন পরা হয় আপনার মাথার উপরে কিন্তু পিছের পার্টটি কিন্তু মাথার উপরে চলে আসে, সেক্ষেত্রে আপনি পিছের পার্ট সেই ক্ষেত্রে আপনি 7 ইঞ্চি থেকে 8 ইঞ্চি লম্বা বেশি রাখবেন সামনের পার্টের চেয়ে। এই যে আপনি কাপড়টাকে এভাবে সুন্দর করে আপনি এখানে জয়েন্টটা এখানে দিয়ে নেবেন। এই যে জয়েন্টটা দিয়ে আপনি এই পরিমাণ একইভাবে এই যে মার্কটি আপনি করে নেবেন। এই যে সুন্দরভাবে আপনি মার্ক করে এখানে সুন্দর করে মিলিয়ে নেবেন। এই যে দেখুন, আমরা এটাও জয়েন্টের কাপড়টা পিন দিয়ে আমি এখানে আটকিয়ে নিব। সুন্দর করে এটাও পিন দিয়ে আমরা সুন্দর করে আটকিয়ে নেব এভাবে।
আমরা পিন দিয়ে আটকিয়ে নিলাম। এখন আমরা দেখব যে এটা কিন্তু আমাদের পিসের পাটে আমি একটু জয়েন দিলাম। এখন এখানে দেখেন, এখানে কিন্তু আমাদের এই যে সামনের পার্টটি শর্ট আছে। তো কতটুকু শর্ট আমি আপনাদেরকে একটু দেখাই। আপনার সামনের পার্ট পিসের পার্টের চেয়ে আপনি সব সময় 8 ইঞ্চির মতো শর্ট রাখবেন। এই যে, তো এখানে আমাদের কিন্তু 8 ইঞ্চি শর্ট আছে, দেখেন 8 ইঞ্চি আমাদের সামনের পার্ট শর্ট আমাদের এই খেমারটির ভিতরে আমরা মানে রাখা হয়েছে। আপনি এই 8 ইঞ্চি বা 7 ইঞ্চি এরকম শর্ট অবশ্যই রাখবেন, তা না হলে কিন্তু খিমারটি সেটিং ভালো হবে না, নিচে সমান থাকবে না। তো আমাদের এই মাপের ভিতরে যেটা 62 ইঞ্চি আমাদের আছে সেই অনুযায়ী কিন্তু আমাদের এটা 8 ইঞ্চি শর্ট আছে। এখানে আপনাদের কোনো জয়েন দেওয়া লাগবে না। আপনি সুন্দর করে কিভাবে মিলিয়ে দেবেন আমি ওটা দেখাচ্ছি। তো আমি লম্বার মাপটি আরেকটু আপনাদেরকে ধরে দেখাই যে কিভাবে আপনি লম্বার মাপটি করবেন। এই যে এখান থেকে আপনি ধরবেন, ধরার পরে এই যে দেখেন এই 60 ইঞ্চি, আমরা এখানে কিন্তু এক্সট্রা 3 ইঞ্চি নেওয়া হয়েছে, আপনার 63 ইঞ্চি থাকবে, সেলাইয়ের পরে আমাদের 62 ইঞ্চি থাকবে। আপনি যে সময় মাপটি ধরবেন অবশ্যই আপনি ফিতাটি সুন্দর করে আপনার খিমার কাটতে গেলে কিন্তু একটু জায়গার প্রয়োজন। এই যে এটা হচ্ছে আপনি সমান করে দেখবেন যে সব দিকে মাপের পরিমাণটা, কাটিং এর পরিমাণ বা নিচে সমানের অংশটা কি একই রকম আছে কিনা এভাবে দেখে নেবেন। এই যে আমি যেভাবে ফিতাটি ঘুরিয়ে দেখতেছি এভাবে দেখে নেবেন। এই যে এভাবে সুন্দর করে আপনি এভাবে দেখে নেবেন যে আপনার নিচের অংশটা সমান আছে কিনা। এখানে আপনি নিচে চিকন সেলাই দিতে পারেন বা একটু মোটা সেলাই, আপনার যেটা সুবিধা হয়। তো এখন আমরা সামনের পার্টটি এখানে যে 8 ইঞ্চি আপনার আপ ডাউন আছে, এই পার্টটি আমরা একটু এটার সাথে কিন্তু সুন্দরভাবে মিলিয়ে দিব। তো আমরা এখন পিনগুলি যেগুলি আমরা আটকাইছিলাম এই পিনগুলি আমরা এখন খুলে নিব এভাবে। এই যে পিনগুলি এই যে খুলে নিলাম আমরা। নেওয়ার পরে এখন আমরা এই জিনিসটা, এখানে আরো পিন আছে আমার, আপনি পিন দিয়ে সুন্দর করে আটকাই নেবেন, তাহলে আপনার কাটিংটি করতে সুবিধা হবে। এই যে এখন কাপড়টি আপনি সুন্দরভাবে এভাবে এই যে এটা কিন্তু আমাদের এই যে সাইডে খোলা মুখ, এটা কিন্তু আমাদের সামনের সাইড। এখন আপনার এখানে একটু খেয়াল করেন, এই যে এখানে একটু কোনা আছে, এখন আপনি সুন্দর করে এটা এভাবে মিলিয়ে দেবেন পিসের পাটের সাথে। এই যে এই যে এইভাবে মিলিয়ে দেবেন সুন্দর করে রাউন্ডটা আপনি ওইটার সাথে সুন্দর করে মিলিয়ে দেবেন। এখন আমাদের সামনের পার্ট কিন্তু 8 ইঞ্চি শর্ট, এটা কিন্তু অবশ্যই আপনি মনে রাখবেন। আর পিছের পার্ট 8 ইঞ্চি বড় থাকবে। এখন আসুন আমরা এখানে যে মুখের যে মাপটা, যে মুখের এখানে যে মাপটা থাকবে এটা কতটুকু, তো এটা এই যে ওপর থেকে আপনি টোটাল এই যে ওপর থেকে আপনি 12 ইঞ্চি পর্যন্ত রাখবেন, 12 বা 11.5, আপনি মাপটা 12 11.5 ভিতরে হবে, এর বেশি নেই। তো আমরা 12 এখানে নিয়ে নিয়েছি, নেওয়ার পরে এখানে আমরা একটা পয়েন্ট আমরা এভাবে কেটে নেব। তাহলে আমাদের এই যে মুখের যে গ্যাপটা থাকবে 12 ইঞ্চি, সেলাইয়ের পরে আপনার যেটা থাকবে ওইটা একটু 19-20 হইলে এখানে একটু ছোট বড় করে নেবেন আপনি। তো এখন আমরা চলুন হাতার মাপটি আমরা যে স্থান থেকে আমাদের হাতটি বাইর হবে সেই মাপটি আমরা কিভাবে বুঝবো যে কতটুকু দেব। সেক্ষেত্রে আপনি কাপড়টি দেখেন, আপনি এখন আমরা এই যে কাপড়টি আবারও হচ্ছে এই যে কোনাকুনি এভাবে এই যে এভাবে ভাঁজ করে নেব, এটা হচ্ছে 4 ভাঁজ, এই যে 4 ভাঁজ এভাবে আমরা আবার করে নিলাম। নেওয়ার পরে আপনার এই যে দেখুন আমরা হাতার অংশটা কিভাবে বাইর করবো খুব সহজ নিয়মে। আপনি এই যে মাথা থেকে এই যে আপনার আটকানো মুখ যে সাইডটা, এই সাইডে কিন্তু আপনি হাতার এটা পয়েন্টটা কাটিং করবেন। তো এই যে ওপর থেকে আমরা আপনি মাথা থেকেও মাপ নিতে পারেন যে মাথা থেকে হাত লম্বা করে কতটুকু হয়। আমাদের যে মাপটা এখানে আমরা পেয়েছি সে মাপটা হচ্ছে এই যে মাথা থেকে আপনার এই যে 33 ইঞ্চি নিচে, মানে 33 ইঞ্চি নিচে এখানে আমরা একটা দাগ দিয়ে নিব 33 ইঞ্চি। নেওয়ার পরে এই যে দেখুন, নেওয়ার পরে এইখানে যে আপনার আমি যে রাউন্ডটা কাটবো, আমি যেভাবে কাটিং করি আপনি ওইভাবে সেম কাটিং করে নেবেন। 33 ইঞ্চি আমরা ওপর থেকে যে ওপর থেকে রাখলাম, এই যে উপর থেকে কিন্তু আমরা 33 ইঞ্চি রাখলাম। এখন এখান থেকে আমরা এই হাতার এখানে গ্যাপটি দিব মাত্র 6 ইঞ্চি, 6 ইঞ্চির বেশি দেওয়ার প্রয়োজন নাই। এখান থেকে আবার নিচে দিবেন 6 ইঞ্চি দিয়ে এখানে হালকা করে এভাবে এই যে আপনি একটু রাউন্ড করে নেবেন, এভাবে এই যে হালকা শেপ করে আপনি একটু রাউন্ড করে নেবেন। নিয়ে হাতার অংশটা আপনি এইভাবে এই যে আমি যেভাবে কাটতাছি এভাবে আপনি কাটিংটা করে নেবেন। এই যে দেখুন আমরা কিন্তু এই যে হাতার পয়েন্ট যেখানে হবে এবং হাতাটা আপনাদের কাটিং করে দেখাবো, এবং সামনে যে বাড়তি যে পটিটা আমরা যে মুখে যেটা আটকাবো এই পটিটাও কিন্তু আমি এখন কাটিং করব, আপনারা একটু দেখতে থাকুন। তো আমাদের কিন্তু নিচের ঘেরটি কাটা ক্লিয়ার, এখানে আর কিছু বোঝার নাই।
তো এখন আমরা কাটবো আপনার সামনে যে একটি বাড়তি একটা পার্ট হবে এক্সট্রা, যেটা দিয়ে আমরা মুখের এখানে আটকাবো, সেই পার্টটি কতটুকু লম্বা হবে এবং পাশে কতটুকু হবে এই মাপটি আপনাদেরকে সুন্দরভাবে আমি বুঝিয়ে দিব এখন। তা আপনি কাপড়টি এই যে আপনি সর্বপ্রথমে বিছিয়ে নেবেন, নেওয়ার পরে এভাবে আপনি ডাবলে ভাঁজ দেবেন। ভাঁজ দেওয়ার সময় এই চওড়ার পরিমাণটা রাখবেন, আপনি এভাবে ফিতাটি ধরে নেবেন। চওড়ার পরিমাণটি রাখবেন আপনি 30 ইঞ্চি, 30 ইঞ্চি রাখবেন। তো সিঙ্গেল আমরা 15 ইঞ্চি নিয়ে নিচ্ছি, সেলাই সহ কিন্তু আমাদের 16 ইঞ্চি এখানে আছে। এই যে দেখুন এখানে কিন্তু আমাদের টোটাল 16 ইঞ্চি আছে। তো আমরা এখানে 15 ইঞ্চি নিয়ে নিব এভাবে, এই যেভাবে 15 ইঞ্চি, এভাবে 15 ইঞ্চি নিয়ে আমরা এখানে স্কেল দিয়ে সুন্দরভাবে আমরা কিন্তু দাগটি এভাবে দিয়ে দিব। দাগটি দেওয়ার পরে আমাদের এই যে খিমারের আপনার যে বাড়তি পটিটা আছে সামনে যে পটিটা, এটার হাইট হবে হচ্ছে আপনার 29 ইঞ্চি। এই যে 29 ইঞ্চি সেলাই সহ, মানে আপনার 28 ইঞ্চি টিকলে হবে। সেই ক্ষেত্রে আমি এখান থেকে এই যে আপনার সেলাইয়ের জন্য এখানে একটা মার্জিন করে নেবো, সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি এভাবে নিয়ে নেবেন। তাহলে এই মার্জিন থেকে আপনি টোটাল এই যে 28 ইঞ্চি ধরবেন, এভাবে এই যে 28 ইঞ্চি ধরবেন। 28 ইঞ্চি নেওয়ার পরে আপনি এখানে একটা দাগ দেবেন এবং এখানে একটু চওড়া ভাঙা হবে, সেই ক্ষেত্রে আপনি 1.5 ইঞ্চি কাপড় এখানে অবশিষ্ট বেশি রাখবেন। 1.5 ইঞ্চি কাপড় রাখার পরে এইখান থেকে এটা ছড়ানো কতটুকু দেবেন, এখান থেকে এটা ছড়ানো দেবেন আপনি হচ্ছে 24 ইঞ্চি। তো 24-এর হাফ হচ্ছে আপনার 12 ইঞ্চি, এই যে, এবং সেলাইয়ের জন্য আপনি হাফ ইঞ্চি পরিমাণ এই যে চিকন করে আমরা হ্যাম করব, চিকন সেলাইটা দেবো, সেক্ষেত্রে আপনার এখানে রাখবেন হাফ ইঞ্চি। হাফ ইঞ্চি রাখার পরে আপনি এইখান থেকে এই পয়েন্টটা রাখবেন টোটাল 12 ইঞ্চি। এই যে আপনার এইখান থেকে এই পয়েন্টটা টোটাল 12 ইঞ্চি। আমি যেভাবে মাপটি নিচ্ছি এই মাপটি আপনার একটু খেয়াল করে এইভাবে কাটিং করলে আপনার সুন্দরভাবে একটি আপনার বাড়তি যে ঢাকনাটা মুখের যে এটা দেই ওইটা কিন্তু আপনার সুন্দরভাবে এসে যাবে। এই মাপে আপনি কাটিং করবেন। তো আমরা এইভাবে নিয়ে নিলাম, নিয়ে নিচের অংশটা এভাবে হালকা করে আমরা একটু রাউন্ড দেবো, এই যে হালকা করে রাউন্ড দেব। তো আমরা এই যে কাটিং শুরু করলাম, এটা এই আমরা একটু বাড়তি নিয়ে নিচ্ছি সেলাইয়ের জন্য। এখানে আপনি কাটিং করে নেবেন।
নেওয়ার পরে আপনার এখান থেকে এটা এইভাবে নিয়ে আপনি এইভাবে সোজা করে এখানে নামাই দেবেন, এই যে নামিয়ে দেবেন। এটা কিন্তু আমাদের মুখের অংশ, উপরের অংশ, এটা এইভাবে আপনি সেলাই দিয়ে এটা ভেঙে নেবেন। নিয়ে ফিতাটা আপনি এখানে যে সেট করবেন, এই মাপের পয়েন্টও আমি আপনাদেরকে এখানে একটু দাগ দিয়ে দেই, তাহলে আপনার জন্য অনেক মানে ইজি হবে। আপনি এই কাপড়টি যে 12 রাখা হয়েছে, আপনি 6-এর এখানে দাগ দিবেন, এই যে 6-এর এখান থেকে আপনি ফিতাটি লাগাবেন। আপনি এখানে যে ফিতাটি বাঁধবেন, এটা হচ্ছে এই যে মিডল পয়েন্ট করে এখান থেকে আপনি সুন্দর করে লাগিয়ে নেবেন। তো আমরা কিন্তু সামনের যে মুখের যে পট্টিটা, স্টারের যে পট্টিটা, এটা কিন্তু আপনাদের কাটিংটি সুন্দরভাবে আমি বুঝিয়ে দিয়েছি। এখন আমরা আরো দুইটা জিনিস কাটা বাকি আছে, সেটাও আপনাদেরকে দেখাবো। একটা হচ্ছে মাথার পট্টি, আর একটি হচ্ছে হাতা। তো আমাদের এই কাপড়ের সব কিন্তু সুন্দরভাবে এসে যাবে। তো এখন আমরা কিন্তু আপনার এই যে হাতাটা কাটিং করে দেখাবো। হাতার কাপড়ের জন্য আপনি এই কাপড়টি এভাবে ডাবলে ভাঁজ করে নেবেন, এভাবে সুন্দর করে, এই যে এভাবে ভাঁজ দিয়ে নিয়ে এই যে 4 ভাঁজ দেবেন এভাবে, এই যে 4 ভাঁজ এভাবে দিয়ে নেবেন। দেওয়ার পরে আপনি সর্বপ্রথম এখানে একটি দাগ দিয়ে নেবেন, এরপরে হাফ ইঞ্চি আপ ডাউন করে একটু সেলাইয়ের মার্জিন রাখবেন এবং এটা লম্বা দেবেন টোটাল হচ্ছে আপনার 9 ইঞ্চি। এই যে হাতার যে বাড়তি যে কাপড়টা থাকে এটা আপনি 9 ইঞ্চি লম্বা দিবেন এভাবে। দেওয়ার পরে হাফ ইঞ্চি সেলাইয়ের মার্জিন এভাবে থাকবে এবং এই লুজটা দিবেন হচ্ছে আপনি টোটাল 7 ইঞ্চি। আপনারা এখানে কিন্তু এলাস্টিক লাগাবেন, রাবারটি লাগাইলে তখন আপনার সুন্দরভাবে আপনি রাবারটি আপনার হাতের মাপের অনুযায়ী কাটিং করে নেবেন। তো আমরা এখানে 7 ইঞ্চি লুজ দিলাম এবং সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি মার্জিন। আর এইখানে আমরা একটু হালকা ডাউন কতটুকু দিব, এখানে কিন্তু আমরা যেভাবে জামার হাতা লাগাই এই পরিমাণ কিন্তু আমরা ইয়ে দিব না, ডাউন দিব না। এখানে হালকা ডাউন থাকবে, সেটা হচ্ছে 2 ইঞ্চি, মাত্র মাত্র 2 ইঞ্চি আপনি এখানে রাউন্ডের জন্য ডাউন দিবেন। এবং এইখানে আপনি কতটুকু রাখবেন সেটা আপনাদেরকে আমি আর একটু দেখিয়ে দেই, আপনারা একটু ধৈর্য ধরে ভিডিওটি দেখেন আর আমার ভিডিওটি বেশি বেশি আপনারা শেয়ার করে দিবেন। অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের মতামত কিন্তু আপনাদের আমাদের কমেন্ট বক্সে জানাইলে হবে ইনশাল্লাহ। আমরা নেক্সটে আপনাদেরকে অন্য অন্য ভিডিও আপনাদেরকে যখন যে ভিডিও চান ইনশাল্লাহ আমরা দিব ইনশাল্লাহ। এই যে এই মাপটা আপনি নিয়ে নেবেন, এখানে আছে কত 7.5। তো আপনি আরো এটা একটু টেনে লাগানোর জন্য এটা তো রাউন্ড আছে, আপনি এখানে 7.5 আছে, আপনি 8 কাটিং করে নেবেন। এখান থেকে 8 ইঞ্চি নিয়ে নেবেন টোটাল। এই যে 8 ইঞ্চি নিয়ে নেবেন, সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি। নিয়ে এই জিনিসটা আপনি হালকা এই যে এইভাবে রাউন্ড করে এই যে এইভাবে কাটিং করে নেবেন। এই যে তো আমাদের এই যে হাতার এটা কাটিং হয়ে গেল, আমি একটু দেখিয়ে দিই। এই যে হাতাটা এখন আপনি এখানে যে এভাবে সেট করবেন, এই যে দেখুন সেলাই মার্জিন পর্যন্ত রেখে এভাবে সেট করবেন। করার পরে এইখানে আপনি রাবারটি এইভাবে লাগাবেন। এখানে পরপর আপনি 2টা 3টা 4টা পর্যন্ত রাবার আপনি ব্যবহার করবেন, তাহলে আপনার হবে ইনশাআল্লাহ। কিন্তু রাবারের মাপটি আপনি হাত থেকে নিয়ে নেবেন। তো আমাদের আরেকটি জিনিস বাকি আছে যে মাথার কপালের যে পট্টিটা আমরা এখন এইখান থেকে বাইর করব। কপালের পট্টির জন্য আপনি একইভাবে কপালের পট্টির জন্য আপনি যে কাপড়টি যেভাবে আছে এই কাপড়টি আপনি এভাবে ডাবল এভাবে ভাঁজ দিয়ে নেবেন। নেওয়ার পরে এটাকে আবার হচ্ছে আপনি এভাবে 4 ভাঁজ দিবেন। দেওয়ার পরে এই পটির হাইটটা রাখবেন হচ্ছে আপনি টোটাল 4.5 ইঞ্চি সেলাই মার্জিন সহ, এবং এইখান থেকে রাখবেন হচ্ছে আপনার 6.5 ইঞ্চি, মানে এখান থেকে 6.5 ইঞ্চি রাখার পরে আপনি এইভাবে হাত দিয়ে সুন্দর করে এবার মার্ক করে নেবেন। নিয়ে পটিটা খুব ইজি ভাবে এভাবে কাটিং করে ফেলবেন। তো আমরা কিন্তু কপালে পটিটাও কিন্তু এভাবে কাটিং করে ফেললাম। এখন আপনারা সেলাই যখন দিবেন আমরা হাতাটা কিভাবে লাগাবেন এটা কিন্তু দেখিয়ে দিয়েছি, এবং কপালে পট্টিটা একটু আপনাদেরকে আমি দেখিয়ে দেই। এই যে মিডল থেকে আপনি সুন্দর করে এভাবে লাগাবেন। মিডল থেকে আপনি লাগানোর পরে এইখানে আপনি আপনার হচ্ছে এই সেলাইয়ের পরিমাণটা কিন্তু এই যে মুখের যে মাপটা আপনি এখান থেকে নিচের দিকে সেলাই যাবেন, এখানে খোলা রাখবেন। রাখার পরে আপনি আরেকটি জিনিস আমি একটু সহজ করে দেই আপনাদের, যে আপনারা ওই যে মুখের যে এক্সট্রা পটিটা আপনি কোথায় দিবেন সেক্ষেত্রে সেই মাপটা আপনাদেরকে একটু ইজি করে দেওয়ার জন্য আমি জিনিসটা একটু বুঝাই। আপনি মিডলে এভাবে ভাঁজ দিয়ে নেবেন, এভাবে মিডলে ভাঁজ দিয়ে নেবেন। তা আপনি এই যে ওপরের যে পটিটা যখন লাগাবেন, এই যে কপালে যে পটিটা আপনি এইভাবে যখন সেট করবেন, এটা তো সেট করার যে অংশটা শেষ হয়ে যাবে সেইখান থেকে কিন্তু আপনি এই যে সেইখান থেকে কিন্তু এই পটিটা আপনি শুরু করবেন। আপনার এই পটিটা এখান থেকে কিন্তু শুরু করবেন এভাবে। এই যে এটা সেলাই দেওয়ার পরে আপনি কিন্তু এখান থেকে এটা এভাবে শুরু করবেন। আমি যেভাবে ধরি দেখিয়ে দিয়েছি এভাবে আপনি এখানে একটা এভাবে সেলাই আটকাই নেবেন। এ সাইডেও আপনি এ পাশ থেকে একইভাবে এখান থেকে শুরু করবেন, এই যে এখান থেকে শুরু করে এদিকে যাবেন, তাহলে কিন্তু সুন্দরভাবে আপনার এটা সেট আপ হয়ে যাবে। আর আপনার এখানে যে একটা ফিতা দিয়ে দেবেন, ফিতাটা আমি একটু কাটিং করে আপনাদেরকে দেখিয়ে দিই, তাহলে আপনাদের সবকিছু জানা হয়ে যাচ্ছে ইনশাল্লাহ। এভাবে আপনি কাটিং করলে সুন্দরভাবে একটি খিমার বোরকা আপনি সুন্দরভাবে তৈরি করতে পারবেন ইনশাল্লাহ কাটিং করে। এই যে ফিতাটা আপনি এভাবে, ফিতাটা এভাবে কাটিং করে নেবেন।
এভাবে ধরে এটা। তো আমরা কিন্তু ফিতাটাও কাটিং করে আপনাদের দেখিয়ে দিলাম। তা আমাদের মোটামুটি এখানে একটি খিমারের নিচের যে পুরা গোল পার্টটি কাটার পরে আমাদের কাটিং করা লাগতেছে একটি ফিতা, একটি এখানে হচ্ছে হাতা, আর একটি হচ্ছে আপনার যে কপালের যে পট্টি, এবং আপনার সামনে যে আমরা মুখে যে এই যে এই পট্টি, এই মাপগুলো আপনি খেয়াল রাখবেন। এটা আমি যেভাবে মাপটি নিয়েছি এভাবে আপনি কাটিং করবেন। তো এই চারটি জিনিসের মাপ আমি কিন্তু আলাদাভাবে আপনাদেরকে সুন্দরভাবে আমি বুঝিয়ে দিয়েছি। এই পটির মাপগুলি আপনি সুন্দরভাবে মনে রাখবেন, তাহলে একটি খিমার আপনি সুন্দরভাবে আপনি কিন্তু তৈরি করতে পারবেন ইনশাল্লাহ। তো আপনারা নিচের রাউন্ডটা অবশ্যই আপনি ফিতা সুন্দর করে আপনি ঘুরিয়ে দেখবেন যে এই জিনিসটা কাটার পরে অবশ্যই নিচের রাউন্ডটা আপনি সুন্দরভাবে কিন্তু মিলিয়ে নেবেন। নেওয়ার পরে সামনে কিন্তু আপনি পিছে যতটুকু লম্বা আপনি রাখবেন, সামনে 8 ইঞ্চি শর্ট রাখবেন। তো এইভাবে আপনি কাটিং করলে একটি খিমার। তো সম্মানিত ভিউয়ার্স, দেখলেন একটি খিমার খুব সহজ নিয়মে কিভাবে মাপের পয়েন্টগুলি, প্রতিটা পয়েন্ট কিন্তু আমি আপনাদেরকে মাপের হিসাবগুলি সুন্দরভাবে বিবরণগুলি সুন্দরভাবে আমি বুঝিয়ে দিয়েছি যে এই এই জায়গা থেকে আপনি মাপটি নেবেন এবং আপনার হাতার মাপটি কিভাবে বাইর করবেন এবং কপালে যে একটি পট্টি দেওয়া থাকে এই পট্টির মাপটি আপনি কিভাবে নেবেন, সবকিছু কিন্তু আমি মোটামুটি আপনাদেরকে সুন্দরভাবে আমি মাপের হিসাবগুলি আমি বুঝিয়ে দিয়েছি। তো এই নিয়মে যদি আপনি একটি খিমার কাটেন তাহলে কিন্তু আপনার মনের মতো করে সুন্দরভাবে আপনি ফিটিং করতে পারবেন এবং তৈরিও করতে পারবেন সুন্দরভাবে, কোনো রকমের কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। তা আমার এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা যারা দেখছেন আমার পক্ষ থেকে আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনারা আমার এই চ্যানেলটিকে বেশি বেশি শেয়ার করে দিবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন এবং আপনারা ভালো থাকবেন, দোয়া করে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।